হাই শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। অনলাইন ক্লাসে চলে এসেছি তোমাদের সাথে আবার ক্লাস নিতে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে তোমাদের স্বাগতম জানাচ্ছি। তো ক্লাসটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমার সাথে এই ক্লাসে সকলেই অংশগ্রহণ করো, বিশেষ করে নবম শ্রেণীর শিক্ষার্থীরা। তোমরা আজকে মনোযোগ সহকারে কিছু সমস্যা দেখাচ্ছি, সেগুলো খুব ভালোভাবে দেখবা। 1 নম্বর প্রশ্ন, log x to the power 1/16 সমান -2 হলে এক্স এর মান কত? তো আমরা এই যে একটি ফর্মুলা নিয়েছি, log a to the power x সমান 2, x সমান x square. আচ্ছা, এই যে ফর্মুলাটির এ ভিত্তিক লগ আর পাওয়ার হলো কি এক্স। আমি যখন এই পাওয়ারটা লিখবো, যে দেখো লক্ষ্য করো, এই পাওয়ারটা এক্স সমান লিখবো, আমরা যখন পাওয়ারটা সমান লিখবো এক্স, তখন এই এক্সের সাথে দুইয়ের বিনিময় হবে, মানে এক্সের স্থলে 2 বসবে। তো শিক্ষার্থীরা, আমি যখন এক্সকে এখান থেকে সরিয়ে নিব, তো এক্সকে আমি কি লিখব, এক্স সমান লিখলাম, তখন এই এক্সের স্থলে 2 লিখব, ওই যে এ স্কোয়ার। এখন এক্স সমান কি হয়ে গেল, এ স্কোয়ার। তো শিক্ষার্থীরা, এই ফর্মুলাটিতে আমরা তিনটি সমস্যা নিয়েছি, সেই সমস্যাগুলো সমাধান করে দিব। তো তোমরা নিশ্চয়ই ফর্মুলাটি খেয়াল করেছ। তো আমার সমস্যাটি হলো log x to the power 1/16 সমান -2। তো শিক্ষার্থীরা দেখো, এই যে আমি বলেছিলাম পাওয়ারটা, এই যে এক্স ভিত্তিক লগের পাওয়ার কি 1/16, তো আমি পাওয়ারটা লিখতেছি যে 1/16। তো পাওয়ারের স্থলে কি বসবে, -2, এই যে x to the power -2। এখন আমি এই যে 1/16 সমান এক্স টু the পাওয়ার যে -2 আছে, এই -2 মানে কি ইনভার্স। যদি এমন ইনভার্স থাকে তাহলে আমরা এটাকে একদম সাধারণ ভগ্নাংশ লিখতে পারি। কিভাবে? এই যে ইনভার্সের জন্য তোমার খেয়াল করতে হবে, আমার 1 বাই এই লেখাটি আসবে, 1 বাই, নতুন করে 1 বাই লেখাটি আসবে, 1 বাই লিখলাম, আর এই ইনভার্স চিহ্নটা মানে এই মাইনাস চিহ্নটা আর থাকবে না, কি হবে এক্স স্কোয়ার। তাহলে এই ভগ্নাংশটা হবে মানে x to the power -2, এটা ভগ্নাংশতে চলে যাবে, 1 বাই এক্স স্কোয়ার হবে। তো আমি যখন 1/16 সমান 1 বাই এক্স স্কোয়ার লিখলাম, তাহলে আমার দুটো ভগ্নাংশের লব কি 1, যদি লব সমান হয় তাহলে আমরা আড়াআড়ি গুণ করলে, মানে সরি লব যদি 1 হয় এবং আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে কি হবে 16 সমান এক্স স্কোয়ার।
তো এই 16কে যদি আমি এরকম করে স্কোয়ার করি, মানে মিল করতে হবে, তো এই এখানে যে এক্স স্কোয়ার আছে এই পাশেও আমার এরকম স্কোয়ার থাকতে হবে। তাহলে আমি কি লিখতে পারবো? 4 স্কোয়ার। তো এখন দেখো উভয় রাশিতে কি আছে? স্কোয়ার রয়েছে। তাহলে আমরা এই স্কোয়ারের বাদ দিয়ে আমরা এখন লিখতে পারবো কি? 4 সমান এক্স। উভয় রাশির পাওয়ার যদি এক হয় তাহলে আমরা পাওয়ার বাদ দিয়ে 4 সমান এক্স লিখতে পারবো। যদি এরকম হতো 4 কিউব এক্স কিউব, তাহলেও কিন্তু আমরা 4 সমান এক্স লিখতে পারতাম। তো শিক্ষার্থীরা, তাহলে আমার এক্স এর মানটা নির্ণয় হয়ে গেল কত? 4। এখন আমরা দ্বিতীয় সমস্যাটি দেখতে যাচ্ছি। দ্বিতীয় সমস্যাটি আমি এমন করেই লিখলাম যাতে তোমাদের তিনটি সমস্যার পর আর কোনো সমাধান পেয়ে গেলে আর যাতে তোমাদের কোনো বুঝতে অসুবিধা না হয়। তো এক্স টু the পাওয়ার 25 সমান 2 হলে এক্স এর মান কত? লগ, এই যে লগ এক্স ভিত্তিক লগ, তো এক্স ভিত্তিক লগের পাওয়ার কত আছে? 25। তো আমি কি এখন কি করব? এই যে পাওয়ারটা লিখলাম আবার 25 সমান এই যে পাওয়ারের স্থলে কি হবে? 2 x square. তো এমন হইলে আমরা কি লিখতে পারবো যে আমরা এখন লগ লিখবো না, যখন আমরা এরকম লিখবো তখন লগ বাদ, লগ হবে না, আমাদের সূত্র অনুযায়ী লগ হবে না। তো 25 সমান এক্স স্কোয়ার হয়ে গেল। এখন এই যে 25, এই 25কে আমি কি লিখতে পারি? 5 স্কোয়ার। আচ্ছা, তাহলে এই যে এক্স সমান 5। তো শিক্ষার্থীরা এই বিষয়টিও হয়তো তোমরা ভালো বুঝতে পেরেছো। তো এরপরের সমস্যাটি আমরা দেখি। Log 10 to the power x সমান -2 হলে এক্স এর মান কত? এই যে আবার আমি ফর্মুলাটি লিখেছি, কারণ আমরা যদি ফর্মুলাটি মনে রাখতে পারি তাহলে আমাদের অঙ্কটা একদম সহজ। তো লগ ভিত্তিক লগের পাওয়ার যখন এক্স হবে, ঠিক না, তখন আমরা কি লিখতে পারবো? এই এক্স সমান এই যে এক্স এর স্থলে কি হবে? 2, এক্স সমান স্কোয়ার। যখন আমরা পাওয়ারের সাথে ডান পক্ষের সংখ্যার এই যে বিনিময় করেছি তখন কিন্তু আমার আর লগ থাকবে না। এই যে প্রথম রাশিতে যে লগ ছিল, যখন আমরা এরকম করে লিখবো যে এক্স সমান এ স্কোয়ার, তখন কিন্তু আর লগ থাকবে না। তো এইভাবে আমরা এই যে টেনের উপর পাওয়ার কত আছে এক্স, এখন আমি পাওয়ারটা লিখবো এই যে এক্স, এক্স সমান, আর টেনের উপরে কি লিখবো? এই যে এক্স এর স্থলে -2। তো শিক্ষার্থীরা এখানে মাইনাস হওয়ার এই যে আমাদের ইনভার্সকে যদি আমরা পরিবর্তন করি, সাধারণ ভগ্নাংশের রূপ দিই, তাহলে আমার কি লিখতে হবে? 1 বাই এই যে এখন আর ইনভার্স থাকবে না, 10 স্কোয়ার।
তো শিক্ষার্থীরা, এক্স সমান কি হবে? যদি টেন স্কোয়ার হয়, টেন দুগুণে 20, এরকম না। টেন স্কোয়ার মানে টেন গুণ টেন, দুইবার গুণ, এই টেন দুইবার গুণ। তো টেনের দুই টেন দিয়ে গুণ করো, তাহলে কি হবে? 100। তো এক্সের মান হলো 1/100। তো আমরা তিনটি সমস্যা নিয়েছিলাম, তিনটি সমস্যারই সমাধান করে দিয়েছি এই যে এই আলোচ্য ফর্মুলাটি দিয়ে। তো তোমাদের ফর্মুলাটিও আমি লিখে দিয়েছি। তোমরা যদি একটু মনোযোগ দাও, আমি জানি তোমরা এই জাতীয় সমস্যা থেকে আর কোনো প্রকার সমস্যা থাকবে না, একদম সমাধান হয়ে যাবে। তো শিক্ষার্থীরা সকলেই ভালো থেকো। আজকের ক্লাস থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।